আলাইকুম, আমি ফাতেমা। এই যে আমার স্বামী, যে স্বামী এত কিছু করতেছে, এই আমার স্বামী, ওনার সাথে ওনার পরিবার বলতেছে গ্রামের বাড়িতে কেউ যদি জিজ্ঞেস করে শাকিল বিয়ে করছে, উনি বলতেছে যে ওনার বাইরে নাকি কিডন্যাপ করা হয়েছে। আমার শ্বশুর একজন নামাজি মানুষ, সেও বলে তার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে।
হ্যাঁ।
আমার ভাসুরও বলে তাকে কিডন্যাপ করা হয়েছে। এই যে কাবিন আছে, সব কিছু ডকুমেন্ট আছে। তো আমি তো আর ওই দেশে যাই নাই, এই জন্য আর কি তারা মানুষে মিথ্যা বলতেছে। তো যেই মেয়েটা দেন তার সাথে যাচাই বাছাই করেই দেবেন, কারণ তার স্ত্রী আছে, এটা জানা সত্ত্বেও যদি কেউ দেন অন্তত আমার সাথে যোগাযোগ করেন, আমার স্বামী যেন বিয়ে না করতে পারে। আমি আমার স্বামীর অধিকার চাই, আমি আমার স্বামীর কাছে আমার স্ত্রীর অধিকার চাচ্ছি।
তো ফাতেমা বোন, আপনি তো এসেছেন আমাদের এই প্রতিবেদনের সামনে শুধুমাত্র আপনার স্বামী যাতে অন্য কোনো জায়গায় বিয়ে না করতে পারে সেই কারণে, নাকি?
যে
আচ্ছা, তো এখন কি অবস্থা আছে আপনাদের সম্পর্কটা একটু বলবেন আমাদেরকে?
কি অবস্থা আছে, যখন জানাজানি হয় উনি বাড়িতে যাওয়ার পরে ওনার ভাগ্নি একজন প্রবাসীদের মেয়ে বিয়ে করতে চায়, মানে সেই মেয়ের বাবা ইটালিতে থাকেন।
আচ্ছা।
তো সেই মেয়ে আমার বলতেছে, দেখো মাইশার আম্মু, তোমার তো আমি অনেক ভালোবাসি, তোমারও ছাড়তে পারবো না, আর আমার পরিবারও আমার তোমার মেনে নিবে না, তো আমি কি করব এখন?
হুম
তো আমি কি যদি বিয়ে করাইতে চাই তাহলে তুমি প্রবাসে চলে যাও, বাইরে আবার পলাই, একদিন না একদিন মানিয়ে নিবে।
হুম।
তো উনি সেটা শুনে না, ওনার মত আছে বিয়ে করার জন্য, তো মত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলছি তাহলে তুমি, ওনার পাসপোর্ট আমার কাছে ছিল, উনি কিছু কিছু গহনা নিয়ে আসে, তো ওগুলো আমার কাছে আছে।
হুম
তো আবার আমি বলছি কি তা এত কিছু না করে তুমি আমার ভালোবাসা, তো তুমি চলে আসো আমার কাছে। তো ওনার কথা বিয়ে করবে না বলে উনি ওই বরিশাল থেকে চলে আসে, টাকা সিয়া গল্প নিয়ে আমাদের বাড়ি, বলা হয় না আমাদের বাড়িটা কোথায়।
হুম
তো আমার শ্বশুরের নাম হচ্ছে মজিদ হাওলাদার, আমার ভাসুরের নাম হচ্ছে জাকির হাওলাদার।
হুম
ননদের নাম ভাগ্নির নাম বলা যাবে না, কারণ তারা হচ্ছে মেয়ে মানুষ। তো আর কি বলতেছে তোমার কণ্ঠ অনেক মোটা, আমার ভাগ্নি শুনে বলছে কি মেয়ে বিয়ে করছেন, কণ্ঠ অনেক মোটা।
হুম।
আর আমার ভাসুর বলতেছে বিয়ে মাইয়া বিয়ে করছো, তুই কেন বিয়ে মাইয়া বিয়ে করলি, তার 18 বছর 20 বছর একটা ছেলে আছে, তুই কেন বিয়ে করলি?
আসলে আপনার ছেলের বয়স কত?
আসলে আমার ছেলের বয়স এখন, যখন সম্পর্ক করি তখন ছিল 6-7 বছর বয়স, এখন আমার ছেলের বয়স এই 14 বছর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম
তো মনে করেন ছেলে আমার শ্বশুর বাসুরের কাছে আমি ফোন দিই, আমার স্বামী আমার বাড়িতে থাকতে আমার বাসুরের সাথে সেট নিয়ে আসে, বিভু সেট নিয়ে আসে দুইটা।
হুম।
তো আমার স্বামী সর্বপ্রথমে এই সেট দিয়ে কথা বলে, তো আমার বাসুরের সাথে কথা বলে তো নাম্বারগুলো থেকে যায়, আমার শ্বশুরের সাথে কথা বলে নাম্বারগুলো থেকে যায়। তো আমার স্বামী ওই জায়গায় বিয়ে করবে না বলে আমার রিটার্ন আমার যশোরে চলে আসে। আসার পরে কয় আমি বিয়ে করবো না, আমার বউই তো আমার কাছে লাখ, আমার বউ আমার সবারই ভালো রাখতেছে, তাহলে আমি কেন আবার আমার ফ্যামিলির কথায় বিয়ে করবো? আমার স্বামী আমার এই কথাটা বলে।
আচ্ছা। হুম।
বলার পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, যে মানুষ আমার জন্য এত কিছু করতেছে সে মানুষ আমার ঠকাবে, তার কিছু বুঝতেছে না। পরে আমরা সিলেট যাই মাজারে, সিলেট মাজারে যাই ঘুরে টুরে আসি।
আচ্ছা।
ওখানে যাই আল্লাহর কাছে ও বলে যে আমি যা চাইছি তাই পাইছি, আল্লাহ আমার বোর যা চা মনে আসে সেটাই তুমি পূর্ণ করো। ওখানে নামাজ পড়ছি, জানি না মাজারে কেউ কীরকম ভাবে জানে।
ওই প্রথমে মাজারে যাওয়া হয় আমি আরও, তো ও আমার নিয়ে যাবে বলছে বাইরে থাকতে, আমার কিছু ইচ্ছা পূর্ণ করবে ও।
আচ্ছা। আচ্ছা।
তো আমি মাজার সিলেট থেকে আসার পরে আবার উনি বাড়িতে যায়, যাওয়ার পরে আমি বলি যে তখন বিশ্ব ইজতেমা হচ্ছে, আমি বলছি কি বিয়ে সিয়ে বাদ দিতে ইজতেমায় যাও, নামাজ কালাম পড়ো, বউ একটা হলে যথেষ্ট, তোমার বউ আমি, তোমার পরিবারে যদি ঠিক রাখি, বাগনি বাসুর ননদ গে আমি যদি আবদার ঠিক আছি, কারণ রাখবো না কেন, আমার তো পিছনে সমস্যা আছে, আমার আর সংসার ভাঙতে ইচ্ছা করে না, আমি আর সংসার করতে চাই।
হুম। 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 হুম।
তো আমার স্বামী বলতে চাইছে আমি ইজতেমায় যাব, ভাইয়া বিয়ের জন্য ওর বোন ওরা ইজতেমাও যাইতে দেয় না।
হুম। আচ্ছা আচ্ছা।
ইজতেমায় তখন আর পর আর বিশ্ব ইজতেমা হয়নি, ইজতেমায় যাবে, ইজতেমায় যাতে দিচ্ছে না।
হুম।
আর আমি প্রতিদিন বলি ও যে আসতেছে না বাড়িতে, আমার পরিবার আবার বাড়িতে করছে কি ও বাড়ি গেছে মানে আসে না, গ্রামের মানুষে কইতাছে বিয়ে করে দুদিন পরে খায় আটা দিচ্ছে, গ্রামের মানুষের কিরকম কথা বোঝেন তো।
হুম। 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 হুম।
যেহেতু 1 মাস 20 দিন আমাদের বাড়িতে যাতায়াত, হঠাৎ করে আর আসেই না।
হুম। হুম। মানে বিয়ের 2 মাস পর থেকে এই অবস্থা?
পাসপোর্টটা আমি দিয়ে দিছি না, বিয়ের 1 মাস পর থেকে অবস্থা।
আচ্ছা, হ্যাঁ।
পরে আর কি বাড়িতে যাই আমি আবার পাসপোর্টটা দিয়ে দিই, কই কি যাও যদি সোনিয়া আর তোমার বোন তোমার ভাই যদি বেশি কিছু করে তুমি এই পাসপোর্টটা নিয়ে আবার বাড়িতে চলে যাবা, আবার যাওয়ার পরে আবার ঠিক হয়ে যাবে। তুমি যখন ওদেরকে কিছু টাকা পয়সা না দিবা, তুমি তাদের ছোট ভাই যোগাযোগ যদি না করো তাহলে আপনি তো আমারও মানে নেবে, তুমি তো আমারই চাও।
হুম।
কিন্তু উনি যাবে না, ওনার কথা হচ্ছে ইটালি প্রবাসীর মেয়ে, ওই প্রবাসীর বউ দিকে তাদের পারিবারিক সমস্যা হয়, তারপরে মেয়েটা বউর কাছে থাকে, তো ওই সেই মেয়েটা উনি বিয়ে করবে, ওই ইটালি প্রবাসী আমার বড় ভাইয়ের বন্ধু হয়।
হুম। আচ্ছা।
তো আমি যখন শুনতে পারি উনি বিয়ে করবে, তো আমি হঠাৎ করে আমি চাই না আমার সতীন হোক, আমি বলছি মেয়েটার ভালো দেখা যায় না, ছবি দেখাইছে আমার স্বামী, আমি বলছি এই মেয়েটার ভরণ পোষাক দিয়ে পারবা, আমি নাই গরিব মানুষ, আমার যেমনি রাখা আমি সেমনি থাকবো, কিন্তু ওই মেয়ে কি থাকবে, আর তোমার ইনকামই বা কয় টাকা।
হুম। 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 আচ্ছা।
তারপরে আর ওই মেয়েটার বিয়ে হয় না, তারা আর যোগাযোগ করে না, তাদের বেশি একটা যোগাযোগ করার কথা না, কারণ আমার স্বামীর একটু বয়স বেশি, চুল দাড়ি সব পাইকে যায়। তারপরে সেই মেয়েটা হয় না, কিন্তু গোপনে গোপনে তারা মেয়ে দেখে। আর আমার স্বামীর আমি ফোন দিই, ফোনও রিসিভ করতে চায় না, যদি 50টা ফোন দিয়ে একটা ফোন রিসিভ করে, এত ফোন দাও কা, আমার পরিবার আমার অনেক নির্যাতন করতেছে, তুমি ফোন দিও না, আমি যেখানে থাকি তোমার খোঁজ খবর নিবেই। তো আমি ফোন দিই না। তারপরে আমার পিছনে একটা দুর্বলতা আছে, যদি ভুলা যায় আমি তার ফোন দিই, অনেক ভালোবাসি,
আচ্ছা।
অনেক বছর তো সম্পর্ক, অনেক ভালোবাসি, একদিন কথা ছাড়া থাকতে পারতাম না।
আচ্ছা, এখন আমরা মূল কথায় আসি। আপনার জীবনের গল্প অনেকটাই আমরা শুনলাম। তো এই যে আপনার স্বামী দ্বিতীয়বার বিয়ে করতে চায়, সেটা ঠেকালেন কিভাবে আপনি?
সেটা ঠেকাইছি যখন ওনাদের বাড়ির পাশ থেকে নদী পার হয়ে একটা বাড়ি, বিদেশ বাড়ি নাম, তাদের একটাই মেয়ে।
হুম।
তো আমি আমার স্বামীর ফোন করি, বলে কি এখন ফোন দিও না, আমার ফোন ব্ল্যাক লিস্টে দিয়ে বলতেছে এক পরিবার আমরা দেখতে আসবে, আমি তাদের সাথে কথা বলবো। সে সত্যি কথাই বলতেছে আমার সাথে।
কথা বলতেছে। তো আমি বলছি কি তুমি তাদের মেয়েটা দেখবা, তুমি যে বিবাহিত তাদের কাছে বলা হয়েছে কেউ জানে না আমি যে বিয়ে করছি, এইদিকে কেউ জানে না।
হুম
এখন আমি ওইদিকের মানুষ কিভাবে পাই? তখন আমার ভাইয়ের মেয়ের কাছে আর ভাইস্তার কাছে আমি বলি জিনিসটা যে তোর মা জামাই তো বিয়ে করছে, আমার আসতেছে না, তো কি করা যায়? তো ওরা আমার এই ছবি ফেসবুকে দিয়ে ওদের ঠিকানা ঠিকানা তো সবই আমার কাছে আছে, আমার স্বামী দিছে বিশ্বাস করে, সেই হিসেব করে ফেসবুকে ছবি দিয়ে বলতেছে আমার ফুফু আর আমার জামাই দাম্পত্য জীবনে সুখী হোক, দোয়া করেন সবাই। এখন ওদের দেশের সবাই পেয়ে গেছে।
হুম।
পাওয়ার পরে ওই যে সিদ্দিকও পেয়ে গেছে।
মানে এই যে ফেসবুকের মাধ্যমে আপনি আপনার দ্বিতীয় বিয়ে, আপনার স্বামী যে দ্বিতীয় বিয়ে করতে পারলো না সেটা ঠেকাইলেন।
ঠেকাইছি না, সেই মেয়ের মামার সাথে আমি যোগাযোগ করি, কলাপাড়া জসিম ভাই আছে তেল পাম্পের মালিক, জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করি, অনেক মানুষের সাথে যোগাযোগ করি, এই নাম্বার দাও ওর সাথে যোগাযোগ করে, ও নাম্বার দাও ওর সাথে যোগাযোগ করে, আর কি সবাই চাচ্ছে এটা একটা সুষ্ঠু বিচার হোক।
আচ্ছা। হুম
কিন্তু সে কি করলো, তারা সুষ্ঠু বিচার চায় না। তারা ওই জসিম ভাই ডাকছে একটা মেয়ে বৈঠকে বসো, কি হবে, বউ মানে নিবা না বিয়ে করা, বিয়ে কিন্তু করতে পারবে না।
হুম
আর যে মেয়ে বিয়ে করতে চাচ্ছে কলাপাড়া তেল পাম্পে জসিম ভাই, জসিম ভাইয়ের বন্ধুর ভাগ্নি বিয়ে করতে চাচ্ছে।
হুম
তো এই মামার সাথে আমি অনেক কষ্টে যোগাযোগ করি, আমি কান্দে দিই, মামা আমি তো আপনার ভাগ্নি হলে কি আপনি আমার স্বামীর সাথে দিতেন একটা মেয়ে? কয় কি কেন, কি হয়েছে, কি বলতে চাচ্ছ তুমি? আমি কি আপনার মা আপনার ভাগ্নির সাথে কালকে শুক্রবার আমার স্বামী শাকিল, এই দেখেন এই সব ডকুমেন্ট আছে, ও কিন্তু আমার স্বামী, আপনাদের দেশের কেউ জানে না ও যে বিয়ে করেছে। কিন্তু ওই মামা আবার আমার শাকিলের খুব কাছের একটা বন্ধু বন্ধু ছিল।
হুম
তো মামা বলতেছে কি বলো, পরে উনি আমার কাছ থেকে সব ডিটেল নিয়ে উনি বলতেছে তাহলে এক কাজ করো, ও বিয়ে করতে আসুক ওরা আটকাবো, তুমি আসলে ওরে ছাড়া হবে।
হুম হুম।
উনি চাইছে এই জিনিসটা, কিন্তু আমি চাচ্ছি স্বামীরা আটকালে আমারই খারাপ লাগতেছে।
আপনার বাণিজ্যদের বিষয়।
হ্যাঁ, আমি আমার মামার হাতে পায়ে ধরতেছি, ধরে আমি শাকিলটা আবার আমার স্বামীর ফোন দিয়ে বলতেছি তুমি যাও না, তোমার ওই জায়গায় আটকাবে, তুমি ওইখানে যাও না।
হুম
এখন আস্তে আস্তে ওনাদের গ্রামের যারা ফেসবুক চালায়, যারা ইউটিউব চালায়, তারা আর কি জানতে পারছে, আর গ্রামের সবাই জানে নাই।
হুম
তখন ওনাদেরকে সবাই জিজ্ঞেস করে কি ব্যাপার শাকিল তুমি বিয়ে করছো, উনি একদম ফেসবুক ইমো সব বন্ধ করে দিছে, কারোর সাথে আর যোগাযোগ করে না।
হুম
না যোগাযোগ করে উনি এখন আমার বলতেছে তুমি এখানে থাকো, যা করছো ভালোই করছো, আমার মান সম্মান খাইছো, আমি তোমার নিয়ে সংসার করে খাবো কি খাবো না পরে বুঝবো।
হুম
এখন আমার বাসুরে ফোন করে আমি পায়ে ধরি, আমার ননদের মেয়ের বাগ্নিরে ফোন করে পায়ে ধরি, খালা আন্টি আপনাদের বাসায় তো একটা কাজের লোক রাখতেন, আমার সেই হিসেব করে রাখেন। তো শাকিল বলতেছে যে আমার বোন তোমারে কোনোদিন ভাবি হিসেবে গ্রহণ করবে না, তার ভাগ্নি আমার অনেক ভাষা গালিগালাজ করে, আপনি কেন এই কাজটা করলেন, মানে ওনার মামার কোনো দোষ ছিল সেটা বলে না, আমারই দোষ।
হুম।
তবুও আমি চুপ করে শুনে যাচ্ছি। আমি চাই এইসব বুঝেও যেন আমার স্বামী আমার কাছে একটু ফিরে আসে। আমার ননদের সাথে কথা বলি, আমার ননদ অকথ্য ভাষায় মানে গালিগালাজ করে, আমার বাসুর যে কি গালিগালাজ করেছে একটু দেখেন আপনি, আপনার এখানে দেখাবো এখন।
দেখান দেখি আমরা একটু শুনি।
আমার বাসুর যে কিভাবে মানে গালিগালাজ করে, সেই গালিগালাজগুলো আর কি আমি পরে এক সময় ফেসবুকে দিয়ে দিই, তুই কয় বিবাহিত, তোরে কে কি করে, মানে এই ধরনের গালিগালাজগুলো করে।
এই দেখেন, এই দেখেন, আমি লাইভে যাই, ওদিকের মানুষ আমার কিছু সহযোগিতা করে। আমি বলে যে তুই পতিতা, তুই লাইভে আসছস, তোদের কোনো দাম আছে? তোর স্বামী কয়টা, কোন সাকিব, আগের স্বামী তালাক হয়েছে কয়টা, পতিতা লাইভে আসে। আরও একটা খারাপ ভাষা, এটা বলতে পারবো না আমি, আমার ভাসুর বলে, বুঝছেন? আরো অনেক গালিগালাজ আছে, এই যে অনেক গালিগালাজ আছে উনি আমার করে।
আচ্ছা, তো আপনার ভাসুর গালিগালাজ কেন করে আপনাকে?
করে ওনার কেন ওনার ভাইয়ের নামে আমি লাইভে আসলাম। আমি আমার একটা ফেসবুক ছিল, ওই ফেসবুক থেকে ওনাদের দেশের মানুষ কিছু মানুষ ভালো চাইছিল আর কি গোপনে, যে এরকম করেন অন্তত তো বিয়েটা আটকান, ওই সে মামারও সহযোগিতা ছিল।
আচ্ছা
পরে আমি লাইভে আসি যে আমি আমার তার বউ, সে আমার এখন মানে নিচ্ছে না, আমি অধিকার চাচ্ছি, এরকম করে আমি লাইভে আসছি। আমি একটা সময় গোছায় কথা বলতে পারতাম না, মেসেজগুলো লিখতে গেলে আমার স্বামী আমার মেসেজের অক্ষরগুলো আগে পাঠাইতো, এই অক্ষর দিয়ে এটা হয়, বুঝছেন?
আচ্ছা, তো এখন আপনার স্বামীর সাথে যোগাযোগ নাই কতদিন?
স্বামীর সাথে পরবর্তীতে আমার স্বামী ওই বিয়েটা যখন ভেঙে যায়, গ্রামের মানুষ যখন রুখে আসে, তখন উনি চুরি করে এয়ারপোর্ট চলে যায়। এয়ারপোর্ট যাই আমার ফোন দেয় যে ভালো থাকো, সুখে থাকো, একটা মেসেজ পাঠায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, মা ফাতেমার জীবনী পাবা, তোমার ধৈর্যের ফল তুমিই পাবা, মেসেজটা দেয়। তা আমি কই মাইশা বাবা তোমার একটু দেখতে মন চাচ্ছে, তোমার আজকে 3টা দিন দেখি না। এর ভিতরে কিন্তু ছোটোখাটো অনেক কিছু হয়, বলা হয়নি।
হুম।
তো আর কি উনি, আমি কোথায় আছো, আমি জিজ্ঞেস করি তুমি কোথায় আছো, বলতেছে কি আমি যেখানেই থাকি তোমার ধৈর্যের ফল তুমি পাবা।
হ্যাঁ। হুম। বললা চলে গেছে।
হ্যাঁ বলে বিমান আর ফোন আর কানেক্ট হচ্ছে না। আমি অনেক কান্না করতেছি,
হ্যাঁ, তারপরে
মেসেজগুলো আছে দেখতে চাই না, আমি দেখাইতে পারবো না।
আর দেখাচ্ছি না আমরা, তারপরে কি?
পরে বলতেছে প্রবাসী মালয়েশিয়া চলে যায়। যাওয়ার পরে আমি ওই মালয়েশিয়া যখন সম্পর্ক ছিল তখন ফেসবুকে সবাই পায়, যখন ওর ছবি আর আমার ছবি দেওয়া হয়, ওর ফ্রেন্ডরা সবাই যোগাযোগ করেন।
হুম।
যোগাযোগ করার পরে আর কি মনে করেন ওরা আমাকে কয় এ আছে, এই জায়গায় আছে শাকিল, একটা কি একটা নাম আরিফ নামের একটা ছেলে বলতেছে শাকিল তো আমাদের কাছে আসছে, ভাবি কি হয়েছে? আমি আবার সবার কাছে বলি, আমার বিষয় ছিল যে যে বিষয়গুলো জানতে পারবো হয়তো বা আমার স্বামীর ফিরাই দেবে। আমার স্বামী বুঝার ভুল ছিল, আমার স্বামী মনে করেন হয়তো বা কেউ বুঝাইলে বুঝবে, কারণ উনি অনেক ভদ্র আবার শিক্ষিত।
আচ্ছা। হুম।
তো আর কি উনি ওখান থেকে চলে যায় হারুন নাম করে একটা লোকের কাছে। হারুনের কাছে আমি ফোন দিই, ভাইজান দেখেন আপনি তো বড়, আপনার কথা শাকিল শোনে, আপনি একটু বুঝান। হারুন কি করলো, হারুন আমার স্বামীর কাছে আমাদের মাধ্যমে উল্টা কিছু নাকি বুঝাইছে। আমি আমার স্বামীর কাছ থেকে শুনছি, আমি জানি না হারুন ভাই কি দিকি বলছে।
হুম।
হারুন নাকি আমার স্বামীর কাছ থেকে কিছু টাকা চাইছে, বলতেছে মেয়ের চাচারা আমাদেরকে ফোন ধরে দেশে ডাকাত টাকা ধরতে বলছে তোমার মারার জন্য, এখন কিছু টাকা দাও। আমার স্বামী নাকি ওই দেশে 35,000 টাকা দিছে হারুন রে, যে মিথ্যা কথা বলে হারুন ওই 35,000 টাকাই খাইছে, বাংলার 35,000 টাকা দিছে।
হুম।
পরবর্তীতে ওই জায়গাটা হিন্দু দাদার কাছে থাকে, নাম হচ্ছে জীবন। ওই জীবনের কাছে আমার স্বামী চলে যায়। আমি ওই জীবনের কাছে ফোন দিই, আমি তো শুনি এক একজনের কাছে কই আছে, আমি তো স্ত্রী, আমার তো কান্না আসতেছে, আমার এত বছর ভালোবাসা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। পরে আমি ওই জীবন দাদার কাছে কানি, দাদা আপনার দাদার একটু বুঝান। বলতেছে কি দিয়ে কি হইলো।
পরে দাদা বলতেছে কি, ভাই আপনার বউ আমার কাছে ফোন দিছে, কয় কি আমি যেখানে আছি বলো না। ও দাদা অস্বীকার করে না। করার পরে দাদার কাছে যখন শাকিল সব বলে, দাদাও কান্দে দেয়, দাদা আমি আপনার ভাবিরে ঠকাইছি, আপনার ভাবি আসার সময় আমার বলতেছে পায়ে জড়ায়, আমি যখন চলে যাচ্ছে আমি পায়ে সালাম দিয়ে কপালে একটা চুমা খাই, আমি বলতেছি মাইশা বাবা তুমি কি আমার ভুলে যাবা? আমার স্বামী বলে না রে পাগলি, তোর আমি ভুলে যাইতে পারবো না। আমার স্বামী চলে যায়। এই কথাগুলো আমার স্বামী ওই জীবন দাদার কাছে বলে। বলার পরে জীবন দাদা আবার আমাদের সম্পর্কটা আবার মিশাই দেয়, আবার কন্টিনিউ কথা হয়। মাঝখান দিয়ে মানে 10 দিন 1 মাস আর কথা হয়নি। পরে আবার আমার স্বামী কথা হয়, টাকা পয়সা দেয়, বলতেছে আমার গ্রামের কেউ যেন না জানে, ওইদিকে কারোর সাথে যোগাযোগ করবা না, ওরা আমাদের ক্ষতি চাইছে। আমি ওটাই বিশ্বাস করছি।
হুম
পরবর্তীতে ওই আবার কথা বলি, হঠাৎ করে বলতেছে কি দেখো তোমাদের বাসায় কিছু কাগজ যাবে, আমি পাঠাই নাই, আমার ভাই পাঠাইছে। আর রাগের মাথায় কি করছি, বউ ছাড়লে ছাড়া হয় না, বউ বিয়ে করলে বিয়ে হয় না, তুমি কোনো কিছু মনে করবা না।
হুম
আমাদের বাসায় কোনো কাগজপাতি আসে নাই, আমার অবসরে কারোর কাছে আসছে কিনা আমি জানি না, আমি কোনো কাগজ পাইনি।
হুম
পরবর্তীতে উনি কথায় কথায় রাগ উঠলে বলতেছে, ওনার বোন বলতেছে ভাই আমি স্বপ্নে খারাপ দেখতেছি, তুই কে মেয়ের সাথে কথা বলোস, তুই আমাদের ভাই আশা পূর্ণ করবি, এটা যা হয়েছে এটা অ্যাক্সিডেন্ট, এদিকের মানুষ কেউ জানে না।
হুম
কিন্তু আমি ওনার সাথে যোগাযোগ করি, তারপর গোপনে ওনাদের দেশের মানুষের সাথে কন্টিনিউ কম বেশি কারোর সাথে যোগাযোগ করি, যারা তাদের কাছে বিচার আচার পাবো।
হুম আচ্ছা, তারপর?
পরে উনি হঠাৎ করে আবারও যোগাযোগ করে না, 2-3 মাস যোগাযোগ করার পরে হঠাৎ করে আবার যোগাযোগ করে না।
হুম।
কয় কি তোর আমি ডিভোর্স দিয়ে দিছি, আমি তোর সাথে যোগাযোগ করবো কেন? পরবর্তীতে আবার কান্নাকাটি হয়। গেল বছরের আগের বছর রোজা পর্যন্ত কথা বলে, রোজার আগের দিন পর্যন্ত কথা বলে, আর পুরা রোজার মাস আর কথা বলে না। এখন আমি কান্নাকাটি করতেছি, আমি ভাবতেছি ওরে ভুলে যাওয়ার কারণ একটাই, যদি মারা যায়, ওর একটা বাচ্চা থাকে আমার পেটে, ও আমার বলে বাচ্চাটা নষ্ট করে দাও, ওই বাচ্চাটা নষ্ট করে দাও, আমি থাকলে অনেক বাচ্চা হবে, এখন আমাদের সময় খারাপ, এমনিতে তোমার নিয়ে আমার সংসার অশান্তি, আবার বাচ্চা বাচ্চা দুই দিক থেকে কষ্ট পাবে, বাচ্চাটা আমি নষ্ট করে দিই। ডকুমেন্ট আছে। ওনার বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে কান্দে, ভাই আপনি দেখেন আপনি কিছু করতে পারেন কিনা। ওনার বড় ভাই আমার আরো অনেক উল্টাপাল্টা কথা বলে। তারপর ওনার বড় ভাইয়ের কাছে বলি,
তো বোন, আপনি একটা শিশু হত্যা করাটা তো আপনার উচিত হয়নি আসলে।
5 মাস পর্যন্ত আমি তারপর আমি নষ্ট করে দিই, বুঝছেন।
ইস, আল্লাহ মালিক রব্বুল আলামিন।
পরে পরে আমার স্বামী আমারে বলতেছে তোমার যে টাকা দিছি দেনমোহরের, সেই টাকা দিয়ে 3 শতক জমি কিনো। আমার চাচাতো ভাই বিক্রি করতেছে, 3 শতক জমি কিনি, 1 লাখ টাকা দেয়, আর কিছু রেজিস্ট্রি করার জন্য কিছু টাকা দেয়। আমি জমি কিনি, ওইখানে ঘর করি। করার পরে মাঝখানে রোজার মাসে 1 মাস কথা হয় নাই। আমি ওনাদের দেশে কারোর সাথে কথা বললে যারা আমার সাথে যোগাযোগ করে তারা আবার ওর সাথে যোগাযোগ করে। আমি জানি তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ আছে বলে আমি তাদের সাথে কথা বলি, আমি খারাপ কিছু করি না।
আর আমার স্বামীর ধারণা আমি তাদের সাথে খারাপ কিছু করি। আমার কথা হচ্ছে খারাপ যদি কিছু করবো তাদের সাথে, তাদের দেশের মানুষের সাথে করতে হবে কিসের জন্য? তারা কেউ আমার স্বামীর বড় ভাই, কেউ আমার স্বামীর বন্ধু, তাদের সাথে কেন করা লাগবে
আর দুনিয়াতে কি মানুষ নাই?
না? পরে মনে করেন আমি কি করি, আমার আব্বা দেখতেছে আমি বিছনায় পড়ে গেছি আমার সেলাইন দেওয়া অবস্থায়। পরে মালয়েশিয়া যখন চলে যায়, একটা লোক আমার ফোন করে বলতেছে তোমার স্বামীরে মারিয়ে ফেলাবো, তুমি যদি 20,000 টাকা না দাও, কিছু ছবি অস্ত্র মস্ত্র ছবি তুলে পাঠাও, আমি বিশ্বাস করি। আমি তো ওর অনেক ভালোবাসি, আমি ওর ভুলতেও পারতেছি না, কি করব। পরে আমি তাদের আমার
এই ডকুমেন্টসগুলো আছে, অস্ত্র মস্ত্র দিয়ে ছবি তুলে পাঠিয়ে।
না, এই সেগুলো ওনার কাছে আছে, আমার স্বামীর কাছে দেওয়া আছে। তারপর আমার ফোনে সব ডিলিট করাই দেয়, বলতেছে তোমার সাথে আমার সাথে, সে বিষয় পরে বলতেছি।
আচ্ছা।
পরে জমি কিনি, ওইখানে সবাই জানে আমার স্বামী জায়গা জমি কিনে দিচ্ছে, সে কি সারার জন্য জমি জায়গা কিনে দিচ্ছে?
না।
তাহলে সেখানে ভুল বুঝি কি করে? আর সে তো আমার সাথে যোগাযোগ করতেছে প্রবাসে যায়, কিন্তু তার পরিবারে কেউ জানতেছে না যে যোগাযোগ করতেছে।
হুম। আচ্ছা, তো আমরা বোন আপনার জীবনের গল্প শুনতে শুনতে আসলে আমরা বুঝতে পেরেছি আপনাদের ভালোবাসা অনেক ছিল, অনেক গভীর ভালোবাসা ছিল। তো ফাটলটা ধরলো কিভাবে আসলে?
ফাটলটা তুললো ওই যে ফেসবুকে ছবি দেওয়া হয়েছে ওরা আমার, ওই যে প্রবাসীদের মেয়ে বিয়ে করতে পারেনি, এইখান থেকেই শুধু ফাটল।
হুম।
তাদের কথা ছিল, তার ভাগ্নি আমার বলছে যে আপনি আপনার জায়গায় থাকেন।
আচ্ছা।
ওই যে আমি বলেছি যদি বিয়ে করতে হয়, তাদের বাসায় একটা কাজের মেয়ে ছিল, তাদের বাসায় একটা কাজের লোক ছিল, ওই কাজের লোকের মেয়েটা আমার স্বামীর পছন্দ হয়েছে।
হুম।
আমি বলছি সেও গরিব আমিও গরিব, যদি মানি নেয় নেয়, কিন্তু আমার স্বামী এটা বলতেছে গরিবের মেয়ে আমার ভাগ্নি আমার বিয়ে করাবে না, আমার বোন আমার ভাই আমার গরিবের মেয়ে বিয়ে করাবে না, বড় লোকের মেয়ে বিয়ে করাবে, তাহলে 50 লাখ টাকা যদি দেয়।
হুম। হুম। আচ্ছা, তো এই যে আপনার স্বামী বারবার দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে, আপনি কি আপনার যে স্বামী ওয়াইফের যে ভালোবাসা বা মধুর সম্পর্ক, সে জায়গায় কোনো ঘাটতি আছে নাকি আপনার মধ্যে?
না, সেখানে কোনো ঘাটতি ছিল না, ঘাটতি একটাই, তার বোনেরা তার আত্মীয় স্বজন আমার মানিয়ে নিচ্ছে না। তো আমার বলতেছে যদি আমি বিয়ে করি, আমি খাওয়া পড়া যদি ঠিক মতো না দিই তাহলে ও চলে যাবে, কিন্তু ওদের আশাটা পূর্ণ করি।
আচ্ছা।
আমারে বলতেছে তোমার আশা তো পূর্ণ করেছি, তাদের আশাটা আমি পূর্ণ করি, কিন্তু সেটা আমি বিশ্বাস করে নিয়েছি, বুঝছেন?
হুম। নিজের ভালো তো পাগলও বুঝে। আসলে তো দুইটা বিয়ে করলে তো সংসারে ভালোবাসার থেকে আরো ঝগড়া বেশি হবে, যেটা আপনারা পোহাচ্ছেন এখন।
হ্যাঁ, পরে বিয়ে করতে চাচ্ছে তা গরিবের মেয়ে বিয়ে করবে না, যাদের ওই ইটালি প্রবাসী মেয়ে বিয়ে করলে 50, আমার স্বামী আমার বলতেছে দেখো 50 লাখ টাকা দিবে, তাহলে তুমি ওই জায়গায় থাকবা, আমি যে ইনকাম করবো তোমার এখান থেকে দেবো, 50 লাখ টাকা কি কম?
হুম। হুম।
50 লাখ টাকা হওয়ার পরে যখন শুনবে তুমি আসো সেও যাবে না, আর যদি শুনে যায় যাবে, 50 লাখ টাকা তো নিবে না। আমার স্বামী আমার এটা বুঝাচ্ছে, বুঝছেন?
মানে টাকার লোভে বিয়ে করতে চায়।
হ্যাঁ, বিয়ে করতে যাচ্ছে।
আচ্ছা।
তো ওই প্রবাসীরা, ইটালি প্রবাসীরা দিল না, যখন আমি ফেসবুকে ছবি দিলাম তারাও দিল না, ওই বিদেশ বাড়ির মেয়েও দিল না।
হুম।
এখন সে কলাপাড়া একটা কোনো বড় লোকের মেয়ে বিয়ে করবে, তাদের 40 লাখ টাকার সম্পদ আছে মেয়ের, সেই মেয়ে বিয়ে করবে।
আচ্ছা।
বিয়ে করলে মনে করেন আমি থাকলেও মনে করেন আমার ছাঁটাই করে দিবে তারা, তাদের জামাই আছে বড় লোক, আবার তাদের আর্থিক অবস্থা, তাদের মেয়ের সুখ তারাই চাবে, আমার আর চাবে না, আমি ওখানে যাই দাঁড়াইতে পারবো না।
হুম। আচ্ছা।
আমার স্বামীর কথা আমি জানো সবাই সামনে না আসি, কলাপাড়া গোলবনিয়া তেগাছিয়া ওদের দেশের কেউ যেন না জানে আমি তার ওয়াইফ, বুঝছেন?
আচ্ছা।
এখন যখন গ্রামের মানুষ জিজ্ঞেস করেছে শাকিল বিয়ে করেছে, তখন আমার স্বামী উঠাইলো কি আমাকে কিডন্যাপ করা হয়েছে। প্রবাসে যাওয়ার পরে আমার ভাসুর লোকের কাছে বলতেছে যে আমার বাইরে কিডন্যাপ করে এয়ারপোর্ট থেকে উঠা নিয়ে গেছে, বন্ধুর বউ ছিল, ঘুরতে গেছে, ধরে বিয়ে করাই দিছে, আমরা এটা মানি না, এটা ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন?
হুম।
এলাকার মানুষ এটা বলতেছে, এলাকার মানুষ তারা আমার দেখে নাই, আমি তো যাই নাই, তো এটাই বিশ্বাস করতেছে ওনাদের এলাকার মানুষ।
আচ্ছা। জি।
কিন্তু আমি ফোন করে যদি কথা বলি, বলতেছে তোমার ভাসুরতেই কথা বললো।
আচ্ছা, তো এখন আপনার স্বামীর সাথে সম্পর্ক নাই কতদিন সেটা বলেন।
আজকে এই 23 তারিখের থেকে আমার সম্পর্ক নাই। এই গেল মাসের 23 তারিখের থেকে আমার স্বামী ওই যে একটা লোকের কাছে অনেকগুলো জিনিস পাঠাচ্ছে, বুঝছেন?
মানে কোন মাসের 23 তারিখে? হুম।
ঘটনা বলতে গেলে কতদিনে শেষ হবে আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে একজন লোক, শাকিলের বন্ধু, আমার বলতেছে যে যা হয়েছে হয়েছে, আগে পরে সব পাপ, আমি হাই কমিশনার লোক, আমি ইসলামী ফাউন্ডেশনের থেকে আমি এই সমস্ত সম্পর্ক মিলাই দিই, আপনি আমার সাথে যোগাযোগ করেন।
হুম।
আমি ওনার সাথে সব বলি, বলার পরে বলতেছে এত সুন্দর একটা ভালো বউ, তাও চাচ্ছে কি? পরে ওর কাছে আবার জিজ্ঞেস করে, জিজ্ঞেস করলে উনি ও আমার দোষ দেয়, সব আমারই দোষ, আমি তাও মাথা পাইতেনি, আমার দোষ হয়েছে, আমি তাও যেন আমার স্বামীটা ফিরে আসে।
আচ্ছা। হুম।
পরবর্তীতে আমি বলছি আমি আর লাইভে যাবো না, ফেসবুকে আর ছবি টবি দিব না।
তো আজকে কেন আসলেন আমাদের?
আজকে আসলাম যে আমি আমার স্বামী চাচ্ছি, যে স্বামী আমারে মারার প্ল্যান করতেছে, লোকে জানে যে আমার স্বামী ও বিয়ে করে নাই, অথচ আমরা জানি এত কিছু প্রমাণ থাকতো আমার স্বামী বিবাহিত, অথচ আমার স্বামী বলে যে সে বিবাহিত না, তার বোন বলতেছে সে বিবাহিত না, তার ভাগ্নি বলতেছে সে বিবাহিত না, তার দেশের চেয়ারম্যান মেম্বার সবার সাথে আমি মোবাইলে মোবাইলে যোগাযোগ করেছি, সবাই বলতেছে সে দেশে আসুক, বিচার হবে, আর আমার স্বামীর কথা আমি যেন দেশে না যাই, এই জন্য আমার সাথে গোপনে গোপনে যোগাযোগ করে। এখন যেই লোকটা মামা নাম করে, মামার নাম বলবো না, উনি আমাদের সম্পর্ক মিশাই দিছে। তো আমি জানতাম মামা শাকিল এক জায়গায় থাকে, মামা আমার সাথে কন্টিনিউ মিথ্যা কথা বলে গেছে। শাকিল আমার বলতেছে মামার এদেশে দোকান আছে, তোমার জন্য কিনে কাটে অনেকগুলা কসমেটিক দেখেন আমার কাছে আছে, এগুলা পাঠাইছি, তুমি যাই মামার কাছ থেকে একা যাই নিয়ে আসবা। আমি একা যাওয়া আমার কাছে ভয় পাচ্ছি। আমি ওনাদের দেশের অনেকের সাথে যোগাযোগ করি, বলেছি যে দেখেন আমি এগুলো এগুলো পাঠাইছি, এগুলো এগুলো আনার জন্য। তো ওনারা বলছে যদি যাও পুলিশ নিয়ে যাও, থানায় জিডি করে যাও। তো আমি ওগুলা গোপনে গোপনে করি, আমি বলি যে আমি গোপনে মহিলা পুলিশ নিয়ে যাব, আমার স্বামী জানবে যে আমি একা যাচ্ছি আনতে, আর যদি না আনি আমার স্বামী আমার সাথে সংসার করবে না।
হুম। আচ্ছা। হুম।
আমার বলছে যে সেদিন তোর সাথে জীবনের সম্পর্ক আবার নতুন করে শুরু হবে।
হুম।
বিষয়টা সবার কাছে ঘোলাটো লাগে যে কি ব্যাপার, জিনিস আনতে যাবে, যারে দিয়ে জিনিস আনে, আনলে তো হইলো, কিন্তু ওনার কথা আমারই যাওয়া লাগবে।
হুম। হুম।
আমার বলতেছে বোরকা পরে যাবা, জিনিসগুলো নিয়ে দৌড় মারবা, এরকম করে বলতেছে, আবার একা যাবা।
হুম।
আমি বলতেছি না, তুমি এখানে হয়তো বা ডিভোর্সের কাগজ দিতে পারো না, বোমা পাঠাইছো, আমি ওটা আনবো না, আমি যারে দিয়ে আনাই আনাবো। তা আমার স্বামী রাগ করে এক পর্যায়ে।
তা আমি বলতেছি কি আচ্ছা ঠিক আছে আমি আনবো।
আচ্ছা।
এত ভালোবাসে সে কি আর মারতে পারে?
হুম।
তো ও আবার আমার ফ্যামিলির সবার সাথে কন্টিনিউ যোগাযোগ করে, কিন্তু ওর পরিবারে কেউ জানে যে আমার সাথে যোগাযোগ নাই, ওর দেশের মানুষও জানে না যে ওর সাথে আমার সাথে যোগাযোগ আছে।
আচ্ছা।
তো আর কি আমি যখন বলছি আনতে যাব, ও আমার মেসেজ পরে আজকে রাত 3টা বাজে যাবে, মনে করেন 8 তারিখে না 9 তারিখে 3টা বাজে ওই মামা আসতেছে বিদেশ থেকে।
হুম।
আমারে বলতেছে এই মাসে তো তোমার ভাইজি মারা গেছে, আমার ভাইজি একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো আমি বলতেছি এই মাসে আমার অনেকগুলো অ্যাবসেন্ট আছে, তাহলে আমি এই মাসে যাই আমি জিনিসগুলো আনবো, মামা আসবে কখন? আমি অনেক খুশি, আমার স্বামী অনেক জিনিস পাঠাইছে আমার জন্য।
হুম।
আবার বলছে তোমার জন্য একটা সারপ্রাইজ পাঠাইছি, তুমি ব্যাগ। আমি কই সারপ্রাইজটা কেমন মাইসের বাবা?
এখন কি সেই জিনিসগুলো এনেছেন আপনি?
না শোনেন জিনিসগুলো তো আনি নাই। তো বলতেছে যে সেই জিনিসগুলো আনবা, একটা সারপ্রাইজ পাঠাইছি, সারপ্রাইজটা পাওয়ার পরে ব্যাগ খুলে দেখবা তুমি চিৎকার মারবা একটা। তা আমি মনে করি আমি একটা হাতের ব্রেসলেট চাইছি, মনে হয় ওইটাই দিয়েছে। আমি আবার ওই মামার জিজ্ঞেস করি মামা কি কি কিনে পাঠাইছে? বলতেছে ওই যে আমার দোকানে রাখি গেছে একটা 10 টাকার ব্যাগে কসমেটিক মানে কার্টুন করা, আমি খুলে দেখাইতে পারবো না। পরে আবার বলতেছি কি কি পাঠাইছো? বলতেছে সম্পূর্ণ কিছু ছবি পাঠাইছে, কিন্তু যে জিনিসটা সারপ্রাইজ ওটা ছবি আর পাঠাচ্ছে না। মাসে 4000 টাকা দিচ্ছে, 2000 টাকা দিচ্ছে, এরকম টাকা দিচ্ছে। লাগলে আমি চাচ্ছি না, লাগলে চাচ্ছি না। আমার টাকার প্রতি লোভ না, আমার লোভই আমার স্বামী।
হুম।
আমি স্বামীর অনেক অভাব করেছি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আমার স্বামীর অধিকার চাচ্ছি।
আচ্ছা, তো আপনার স্বামীকে কি বলার আছে এই প্রতিবেদনটার মাধ্যমে?
আমার তারপরে শোনেন এতটুকু আমি বলতেছি। এখন আমার সেই লোকটা পরবর্তীতে শুনলাম যে লোকের কাছে জিনিস পাঠাইছে সেই লোকটা থাকে সৌদি আরবে, অথচ আদৌ মালয়েশিয়া থাকেন না।
আচ্ছা।
তাহলে সেই লোকটার সাথে আমি দেখা করতে যাব কোন সিলায় বলেন? সে থাকে সৌদি আরব, আমার স্বামী থাকে মালয়েশিয়া। আর যে ছবিগুলো পাঠাইছে একই দোকান থেকে হাতে তুলে তুলে দেখতে যাই, তুলে তুলে সেলফি তুলে পাঠাই দিছে আমার কাছে।
হুম।
আমি তো বিশ্বাস করেছি আমার ছবি, আমার স্বামী আমার জন্য এগুলো কেনাকাটা করেছে, কিন্তু ওগুলা কিনে নাই। ওনাকে দেশে একজনটা পাঠাইছে, উনি বলতেছে আন্টি জানেন এগুলো এক দোকান থেকে ছবি তুলে তুলে আপনারা পাঠাইছে, আপনারা মারার প্ল্যান হয়তো বা দেখেন। পরে আমি ওই মামারে ফোন দিই, মামা আপনারা কেন আমার সাথে মিথ্যা কথাগুলো বললেন?
হুম।
উনি মামা আগের দিন বলছে আমি বাংলাদেশে, পরের দিন আমি আবার জিজ্ঞেস করছি, উনি বলতেছে আমি সৌদিয়াতে হজ করতে আসছি। তাহলে রহস্যটা কেমন আসতেছে বলেন?
হুম।
রহস্যটা কি আসতেছে এটা বলেন? আপনাদের 10 জনের কাছে আমি এই রহস্যটা জানতে চাচ্ছি, কি আমার জানার ভুল আছে না আপনাদের ভুল আছে কোনো জায়গায়? আপনারা একটু বুঝে আমার জানাইন।
আচ্ছা।
পরে আমার স্বামীর কাছে আমার একটাই উদ্দেশ্য, তুমি যখন আমার রাস্তা থেকে তুলে নিয়ে আসছো, আমি খাদে পড়েছিলাম বা কষ্ট করতেছিলাম, অসহায় ছিলাম, তুমি যখন আমার সহায় করেছো, কিন্তু কেন তুমি এই সহায়ের ভিতরে এই কষ্ট চাপাই দিয়ে আবার তুমি এত পালা বলে খেলতেছো? তুমি তো সুন্দর আছো, স্মার্ট আছো, তুমি তো বউ পাবা, তোমার বউ থাকা সত্ত্বেও যে দেওয়ার সে দেবেই। একটা ছেলে অনেকগুলো বিয়ে করতে পারে, কিন্তু আমি তো জানো তোমার সব ভুল আমি মাফ করার মতো বউ, আমি তোমার সব ভুল ক্ষমা করে দিতে পারি না, আমার ভুলগুলো তুমি ক্ষমা করে কেন তুমি আমার মারার প্ল্যান করতেছো? এখনো সময় আছে, তুমি শুধরাই নাও, আমার এই ভুল বুঝে আমার স্ত্রীর অধিকার দাও। আমার সমাজে তুমি তুলেছ যে তুমি নিজে বলেছ যে সমাজে যদি একটা কানা মেয়ে যদি সমাজে তুলে যদি তার ভালোবাসা স্বীকৃতি দেওয়া যায়, তার ভালোবাসা এটাই সঠিক ভালোবাসা। তুমি এত কিছু করে কেন তুমি আজকে আমার এই কষ্ট দিচ্ছ? আজকে আমার কোথাও শখ নাই। তুমি তো একটা ছেলে মানুষ, আমি একটা মেয়ে মানুষ, আমার এলাকায় এসে তুমি ঘুরে ফিরে গেছো, আমার পরিবার কতটা মাথা কাটা গেছে, আমার পরিবারে কত মানুষ কত খারাপ বলছে, কত মানুষ বলছে এক মাসে, কেউ বলছে কন্টাকে বিয়ে করছে। তোমরা তো ছেলে মানুষ, তোমরা তো মেয়েদেরকে অসহায় দাও, তোমরা কেউ ছাড়ে যাও, কেউ তুলে নাও, এটাই তো তোমাদের। একটা মেয়ে একটা প্রতিবন্ধী ছেলে বিয়ে করতে চায় না, কিন্তু একটা ছেলে প্রতিবন্ধী মেয়ে নিয়ে সংসার করে। কিন্তু আমি কোন জায়গাতে খারাপ? আমার তোমার সব পরিবারের কাছে বলার দরকার আছে। আমি বলতেছি তোমার বোন ভাগ্নি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো আমার ভুলটা দেখাও, আমি তোমাদের দেশে আসবো। 10 জনে যে রায় দেয় হয়তো বা তোমার দেশের মানুষ সবাই তোমার টানটাই টানবে। আমি ওর দেশে যাবো কি করে? ও বলতেছে আমি যদি ওর দেশে যাই আমার কুকুরের মতো ছিঁড়ে খাবে। আমি ওর দেশে যাওয়ারও সাহস পাচ্ছি না, জানেন। ওর দেশের মানুষ নাকি আমার কত খারাপ বলতেছে যে তোরা কুকুরের মতো খাবে ছিঁড়ে কেটে, আমাদের দেশের মানুষ লুচ্চা ভালো না। আমি যাইতেও সাহস পাই না। আমি চাই ওনাদের দেশের মানুষ যদি কেউ দেখে থাকেন, আপনারা কেউ একজন আমার সহযোগিতা করেন। আমি স্বামী পাবো কি পাবো না জানি না, সব কিছু আপনাদের কাছে। আপনারা আমার এই প্রতিবেদনটা দেখে আপনাদের বিচারে যা আসে আপনারা তাই বিচার করেন, আমি তাই মাথা পেতে নেব।
আপনার স্বামীর নামটা কি?
আমার স্বামীর নাম শাকিল, আমার শ্বশুরের নাম মজিদ হাওলাদার, আমার ভাসুরের নাম বড় ভাসুর, যে ভাসুরটা এমন করে বড় ভাসুরের কাছে আমার কথা বলার আছে। আমার বড় ভাসুর আমার ভুল,
আচ্ছা, তাদের ঠিকানাটা একটু একটু বলেন।
আমার শ্বশুরের নাম হচ্ছে মজিদ হাওলাদার, আমার শ্বশুরের ভাসুরের নাম হচ্ছে জাকির হাওলাদার, আমার মেজো ভাসুরের নাম হচ্ছে আনোয়ার হাওলাদার, আমার ননদের নাম হচ্ছে হনুবা বেগম। আমার যে ভাগ্নি এত কিছু করতেছে, আমি জানি না ভাগ্নি আন্টি আপনার সাথে কি অন্যায় করেছি। আমি শুনেছি আপনি আমার মেনে নিচ্ছেন না, আপনার মামার মুখ থেকে শুনেছি। আপনি তো দেখেন আপনার সংসারে এখন অনেক অশান্তি, একটা মেয়ের অশান্তি হলে কেমন হয়, আপনি এখন আমার জায়গায়।
আচ্ছা, তাদের গ্রামের বাড়ির ঠিকানাটা কোথায়, কোন গ্রাম?
তাদের গ্রামের বাড়ি গোলবুনিয়া,
আচ্ছা, গোলবুনিয়া গ্রামের নাম, কোন থানা?
গ্রামের নাম গোলবুনিয়া, হ্যাঁ, তেগাছিয়া, কলাপাড়া থানা তাদের।
কলাপাড়া থানা, জেলা?
হ্যাঁ সব আছে। জেলা কোথায় জেলা বলতে পারি না, কিন্তু আমি ঠিকানা আছে, হ্যাঁ সব ঠিকানায় আছে আমার কাছে।
আচ্ছা, ঠিকানা আছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এই বোনটি তার স্বামীর অধিকার ফেরত পায়।
আমি ওনাদের কাছে গণ্যমান্য ব্যক্তি সবার কাছে হাত জোড় করে মাপ চাচ্ছি যে ভাই আমি যদি ভুল কিছু বলে থাকি আগে থেকে আমি মাপ চাই নিচ্ছি। আমি অনেক অনেক অসহায়, আমার কেউ একটু সহায় করেন, কারণ আমি জানি না কি ভুল করেছি, হয়তো বা ভালোবেসে বিয়ে করেছি, আমি একা ভালোবাসি নাই, আমার মতো হাজার হাজার মেয়ে ভালোবাসছে। আপনারা ভুল বুঝলে ভুল হইলে আমার ক্ষমা করে দিবেন।